আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল রমজানের প্রস্তুতি শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আহ মুরগিটা কেনা হয়ে গিয়েছে অনেক আগেই, সেটা কিন্তু আমি ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি, ভিডিও ক্লিপ করা নেওয়া হয়নি। বাট এই যে দেখেন গরুর মাংসটা অলরেডি এখানে ঢেলে দিয়েছে বাবা বাজার থেকে এনে, আর আমি একটু প্যাকেট করে নিচ্ছি। আর এতটুকু রেখে দিয়েছি, একটু ভাজা করব মানহার জন্য আর একটু রান্না করার জন্য। আসলে রমজানের এক দুই দিন আগে থেকে আমাদের বাসায় রমজানের যে আয়োজনটা চলে, এটা আসলে বলে বোঝানোর মতো না। এটা ছোটবেলা থেকে দেখে আসতেছি আম্মা সব সময় আমাদের কিন্তু বেসনটাও আমাদের বাসায় করানো হয়। এই যে দেখেন এখানে কিন্তু বেসন আর হচ্ছে পেঁয়াজের জন্য আলাদা আলাদাভাবে সবকিছু কেনা হয়েছে। আর এটা কিন্তু ব্রাউন রাইস বলা হয়, যেটা হচ্ছে আহ শরীরের জন্য খুবই ভালো। এখানে দুই কেজি ব্রাউন রাইস নেওয়া, চালটা নেওয়া হয়েছে। আর এটা মটরের ডাল আর হচ্ছে অ্যাঙ্কর ডাল আর মসুরির ডাল, এগুলো মিক্স করবে পেঁয়াজু আর হচ্ছে বেসনের জন্য। আসলে আমরা খেসারি ডালটা আগে খেতাম, বাট আমাদের একটু অ্যালার্জি প্রবলেম দেখা যাওয়াতে আমরা এখন খেসারি ডালটা একদম টোটালি অ্যাভয়েড করি। তাই এখানে নিয়েছে হচ্ছে মটরের ডাল। এই যে দেখেন অনেকটাই খেসারি ডালের মধ্যে দেখতে, এটা প্রাইসটা একটু বেশি, তারপর আমরা এটাই নিয়েছি এবার। এই যে আম্মা কিন্তু সব কিছু ক্লিন করে নিচ্ছেন, কারণ এগুলোর মধ্যে অনেক কিছু পাথর, গম, ধান থাকে। এই যে এখানে আলাদা আলাদা করে বেছে নিচ্ছেন। আর এই যে ব্রাউন যে চালটা, সেটা এখানে এক কেজি দেওয়া হবে, যে মেপে নিচ্ছেন আম্মা। এই মেপে নেওয়ার পরও এগুলা ক্লিন করতে হবে, কারণ এগুলো দেশীয় চাল, গ্রাম থেকে নেওয়া, তাই এটার মধ্যে অনেক কিছু থাকে, এগুলো সব ক্লিন করে নিতে হবে, যেহেতু এটা ভাঙানো হবে। এই যে দেখেন এখানে মটর ডাল আর হচ্ছে অ্যাঙ্কর ডালটা একসাথে মিক্স করা দেওয়া হয়েছে অলরেডি। তার নিচে আছে মশারির ডাল, তিনটা ডাল একসাথে এখানে দেওয়া হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই পাশ দিয়ে দেওয়া হয়েছে চাল। আমি তো এখানে আবার মানহাকে পড়াচ্ছিলাম। এই যে দেখেন সে কতটা দুষ্ট হয়েছে। তাকে মানে ইদানিং সে কিছুদিন অসুস্থ থাকার কারণে আমি সে তার ক্লাসগুলো অনেক মিস হয়েছে। তার ফ্রেন্ডরা তো অনেক কিছু এগিয়ে গিয়েছে, তাই চেষ্টা করছিলাম বাসায় বসে তাকে কভার করার জন্য, বাট না, সে তার মন মতো দেখে দেখে করবে। যাই হোক, বাচ্চা মানুষ, তার বয়সটা ওরকম হয়নি, দেখে দেখে শিখবে, চাপ দেওয়ারও কিছু নেই। তারপরে মাঝে মধ্যে মাথার মধ্যে চট করে ঢুকে যায় যে বাচ্চাটা পড়াশোনাটা কমপ্লিট না করলে একটু টেনশন হয়। যাই হোক, আমি চাচ্ছি এগুলো থেকে বের হয়ে আসতে, যাতে মানহা সুন্দরভাবে সবকিছু একা একা করতে পারে।
এই যে এখন এর মধ্যে ব্রাউন যে চালটা সেটা এখানে মিক্স করা হবে। এখানে এক কেজির মতো চাল আছে। আসলে এই চালটা শরীরের জন্য যেরকম ভালো, তেমনি বেসনে দিলে সব কিছু ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। তাই নতুন একটা টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিলাম। জানি না অনেকের বাসা হতেও পারে, বাট এটা হচ্ছে আমার আম্মুর একটা গোপন রেসিপি। চাল দিলে আপনার বেসনটা খুবই সুন্দর গোলানো সময় লাগে। আর হচ্ছে পেঁয়াজু বলেন, আলুর চপ, বেগুনি সব কিছুতে আম্মা দেয়, যাতে এটা ক্রিস্পি ভাব থাকে। ইফতারে এক ঘন্টা আগে তৈরি করে রাখলেও ক্রিস্পি ভাবটা নষ্ট হয় না, এই আর কি। যে আম্মা এখন একটু একটু করে মিক্স করে নিচ্ছেন সবকিছু। এখানে টোটালি চার কেজির মতো ডালে চালে মিক্স করা হয়েছে। এটা বেসন হবে। এটা মেবি বিশ রোজা হয়তো বা সতেরো থেকে আঠারো রোজা পর্যন্ত চলে যাবে। যদি প্রয়োজন হয় আবার আম্মা নতুন করে করবেন। এই যে দেখেন এইভাবে সব কিছু একটু একটু করে মিক্স করে দিতে হবে। আর এই পাশ দিয়ে যে মানহা আবার চলে এসেছে, সে পড়াশোনা করছে। আজকে অনেক অনেকটা সময় নিজে নিজে পড়াশোনা করছে, কারণ হচ্ছে আমি এই সাইড দিয়ে অনেক ব্যস্ত। আম্মার সাথে আমিও টুকটাক করে গুছিয়ে দিচ্ছিলাম। এই যে এখন ঢাকনাটা দিয়ে দিল, এখন এটা সরাসরি মেশিন ঘরে চলে যাবে। আর এই যে এই পাশ দিয়ে আমাদের পেঁয়াজু তৈরির জন্য বেসনে যেটা দেওয়া হয়েছে সেম সেইগুলাই এখানে অ্যাড করা হয়েছে। এটা পেঁয়াজু হবে, এগুলো আম্মু একসাথে মিক্স করে রেখে দিবেন। আসলে কাজগুলো গুছিয়ে রাখলে রমাদানে আমাদের অনেক কাজ হচ্ছে ইজিলি হয়ে যায়। আর এই যে দেখেন মেশিন ঘর থেকে কিন্তু অলরেডি বাসায় চলে এসেছে আমাদের বেসন। এটা একটা স্বাস্থ্যসম্মত খাবার। নিজের বাসা থেকে যদি আমরা সবকিছু গুছিয়ে রাখতে পারি, আমার মনে হয় না শরীর অতটা খারাপ হওয়ার চান্সেস থাকে। এই যে দেখেন এখানে প্রায় সবকিছু কমপ্লিট। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।